বিশ্বের বড় বড় ক্রিকেটারদেরকে অনুসরণ করার রেওয়াজ বেশ পুরনো। তাদের ব্যাটিং কিংবা বোলিং অনুকরণ করে থাকেন বিভিন্ন দেশের তরুণ ক্রিকেটাররা। তেমনই একজন শামীম পাটোয়ারী, যিনি আবার অনুসরণ করেন বিশ্ব ক্রিকেটের থ্রি সিক্সটি ডিগ্রি খ্যাত এভিডি ভিলিয়ার্সকে। খেলেন তার মতো উইকেটের চারপাশে সমান তালে। প্রেস কনফারেন্সে এমনটাই জানিয়েছেন শামীম নিজেই। বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
শামীম পাটোয়ারী বাংলাদেশের একজন ক্রিকেটার, তবে তিনি যাকে অনুসরণ করেন তিনি একজন দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার এভি ডিভিলিয়ার্স। ডিভিলিয়ার্সকে সাধারণত মিস্টার তিনশো ষাট ডিগ্রি নামে ডাকা হতো। এর পেছনে আছে অন্যতম এক রহস্য। তিনি উইকেটের চারপাশেই শটস খেলতে পারেন। তবে শামীমও তেমনই একজন। বাংলাদেশের তরুণ প্রতিভাবান ক্রিকেটারদের মধ্যে তিনি একজন। তিনি যখন ব্যাটিং করেন সেটা চোখে লেগে থাকে দর্শক সমর্থকদের। হয়তো তিনি দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার এভি ডিভিলিয়ার্স নন, তবে এই বাংলার শামীমই খেলতে পারেন উইকেটের চারপাশে সমান তালে। তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে চালাতে পারেন ব্যাট। শামীম বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ চিটাগং কিংসের হয়ে খেলছেন, বেশ ভালো পারফর্ম করে যাচ্ছেন। নিজেদের শেষ ম্যাচে ফরচুন বরিশালের সাথে জয় পেয়েছে চিটাগং কিংস। সাংবাদিকদের প্রশ্ন ছিল, আপনি কি ডিভিলিয়ার্সকে অনুসরণ করেন? প্রশ্নের জবাবে শামীম অকপটে স্বীকার করে নিলেন, হ্যাঁ, আমি এভি ডিভিলিয়ার্সকে অনুসরণ করি। স্বাভাবিকভাবেই ব্যাটিং দেখলে তেমনই মনে হয়, মনে হয় যেন এভি ডিভিলিয়ার্সের ফটোকপি। শামীম জাতীয় দলের হয়ে প্রথম দিকে ভালো করতে পারেননি, ফলে জাতীয় দল থেকে ছিটকে গিয়েছিলেন। তবে সহজাত ব্যাটিং দিয়ে আবারও নির্বাচকদের নজরে চলে আসেন তিনি। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে নিজের ব্যাটিংয়ে ঝলক দেখালেন তিনি। খেলেছেন উইকেটের চারপাশে বড় বড় শটস। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশিদের মধ্যে একজন মারকুটে ব্যাটার হিসেবে পরিচিত তিনি। শেষের দিকে অল্প বলে বড় স্কোর করতে পটু তিনি, দলের জন্য যা বেশ কার্যকরী। আগামী দিনে বাংলাদেশ ক্রিকেটের শামীম হয়ে উঠতে পারেন একজন ভালো ফিনিশার। এর জন্য যা যা গুণ থাকা উচিত তার সবটাই রয়েছে তার মধ্যে। বিশ্বের বড় বড় ক্রিকেটারদেরকে অনুসরণ করা খারাপ কিছু নয়, বরং এটি ভালোই। তবে শামীম আগামী দিনে এভি ডিভিলিয়ার্স হতে পারুক আর নাই পারুক, সত্যিকারের একজন হার্ড হিটার ব্যাটসম্যান হয়ে উঠুক, এমনটাই হয়তো প্রত্যাশা করবেন বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা। Hasnain Khan, Sports Times.